ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ উপলক্ষে একটা গেট টুগেদারে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, ইঙ্গিতবহ, অনেকটা অবাক করা ইঙ্গিত। বর্তমানে রাজনীতিতে একটা বিষয় নিয়ে কিন্তু তোলপাড়, বিএনপির ঘুম হারাম এবং দিন দিন এই বিষয়টার পক্ষে জনমত বাড়ছে যে প্রফেসর ইউনূসকে যেভাবেই হোক না কেন পাঁচ বছরের জন্য ক্ষমতায় রাখা হোক। আমি আগেই বলেছি, মাননীয় ধর্ম উপদেষ্টা জনাব ডক্টর আফামা খালিদ একবার বলেছিলেন যে সাত জানুয়ারি যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের মেয়াদ পাঁচ বছর, ওই বাকি সময়টা পর্যন্ত সরকার থাকবে। এবং এরপরে পিনাকি ভট্টাচার্য প্রস্তাব দিয়েছেন যে তারেক রহমানকে ডেপুটি চিফ অ্যাডভাইজার করা হোক। এর মানে স্বল্প সময়ের জন্য তার তারেক রহমানকে ডেপুটি চিফ অ্যাডভাইজার করার প্রশ্ন আসে না। সারজিস আলম জীবনে এক মেয়াদের জন্য হলেও ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছেন। এর মানে জনমনে একটা আকাঙ্ক্ষা রয়েছে এবং ঈদের দিন অনেকে দেখলাম যে প্রত্যাশা করেছে যে প্রফেসর ইউনূসকে পাঁচ বছরের জন্য ক্ষমতায় রাখা হোক। এই প্রেক্ষিতে প্রফেসর ইউনূসের নিজের একটা বক্তব্য ইঙ্গিতবহ। এর মানে এই প্রশ্ন উঠতে পারে যে ডক্টর ইউনূস নিজেই পাঁচ বছর ক্ষমতায় থাকতে চাইছেন কিনা। আমি মনে করি তার এটা চাওয়া উচিত, জনগণ যেহেতু চায় তার চাওয়া উচিত। আমি কেন এটা মনে হয়েছে বা কেন এই প্রশ্ন এসছে আমি সেই আলোচনায় আসছি। তবে তার আগে একটা শরীয়তের উসুল আপনাদেরকে শেখাই দর্শক, যারা জানেন welcome, যারা জানেন না এটা নিজে বুঝবেন, অন্যকে বোঝানোর চেষ্টা করবেন। অনেকে বলে না যে ক্ষমতা চাওয়া জায়েজ নেই, পদ পদবি চাওয়া জায়েজ না, এটা ঠিক না। পদ পদবি চাওয়া জায়েজ, অনেক ক্ষেত্রে পদ পদবি চাওয়া ওয়াজিব। যেমন আপনি যদি মনে করেন যে রাষ্ট্রপ্রধান যারা হবেন তাদের মধ্যে আপনার চাইতে সৎ আর কেউ নেই, ইন রিয়ালিটি যদি এটাই হয় যে আপনার চাইতে সৎ আর কেউ নেই, আপনি সবচাইতে ভালো, বরং আপনি যদি রাষ্ট্রপ্রধান হওয়ার চেষ্টা না করেন তাহলে যারা হবে তারা অনেক খারাপ, তারা অসৎ, তারা দুর্বৃত্ত, তারা ইসলামের শত্রু, তারা ইসলামকে ধ্বংস করবে। সাপোজ বাংলাদেশে যদি কোনো ইহুদি রাষ্ট্রপ্রধান হতে চায়, সরকার প্রধান হতে চায়, তখন কোনো মুসলমানের জন্য ওয়াজিব ওই ইহুদি যাতে না হতে পারে, কোনো মুসলমান যাতে হতে পারে। এভাবে অনেক হাল মাকাম শরীয়তে আছে যেখানে ক্ষমতা চাওয়াটা ওয়াজিব, আর স্বাভাবিকভাবে ক্ষমতা চাওয়া, পোস্ট পজিশন চাওয়া জায়েজ, অনেক ক্ষেত্রে মুস্তাহাব। দলিল আছে, ইউসুফ আলাইহিস সালাম নিজে ক্ষমতা চেয়েছেন। আল্লাহর কাছে তো আপনি চাইতেই পারেন, বরং এটা চাওয়া সুন্নাত, আল্লাহ রাসূল দোয়াও শিখিয়েছেন ক্ষমতা চাওয়ার। কিন্তু আপনি জনগণের কাছে কিংবা কোনো অথরিটির কাছেও ক্ষমতা চাইতে পারেন। যেমন ইউসুফ আলাইহিস সালাম আজিজে মিশরের কাছে বলেছিল আমাকে অর্থমন্ত্রী বানান, চেয়েছিল ক্ষমতা। এরকম সাহাবীরাও এরকম আল্লাহ রাসূলের কাছে বলেছিল যে আমাকে এই দায়িত্বটা দেন।
মানে পোস্ট পজিশন চাওয়া যায়, এটা সমস্যার কিছু না, কিন্তু আপনি পোস্ট পজিশনের জন্য অন্যায় করছেন কিনা এটা ইম্পর্টেন্ট, আর আপনার মাকসাদ কি, ভালো উদ্দেশ্য কিনা এটা খেয়াল রাখতে হবে। তাহলে প্রফেসর ইউনূসের ক্ষেত্রে এখন এই শরীয়তের উসুল প্রয়োগ করার সময় এসেছে, যেহেতু বাংলাদেশ রক্ষা করার জন্যে ভারতের আধিপত্য আধিপত্যবাদ থেকে এবং বাংলাদেশের সামনে যে একটা মহা সুযোগ তৈরি হয়েছে বাংলাদেশকে অনন্য উচ্চতা নিয়ে যাওয়ার জন্যে, এই কাজ করার ক্ষেত্রে ডক্টর ইউনূসের চাইতে যোগ্য গ্রহণযোগ্য বর্তমান বাংলাদেশে আর কেউ নেই। এজন্যে ডক্টর ইউনূসের জন্য এটা জরুরি, ওয়াজিব না হলেও তার জন্য এটা মুস্তাহাব, নফল, যে তিনি নিজেই চাইবেন যে না আমি পাঁচ বছর ক্ষমতায় থাকি, তাহলে এটা দেশের জন্য ভালো হবে, মানুষের জন্য ভালো হবে, এমনকি ইসলামের জন্য ভালো হবে, গণতন্ত্রের জন্য ভালো হবে, সবার জন্য ভালো হবে। অতএব প্রফেসর ইউনূসের নিজেরই চাওয়া উচিত, এবং যদি চেয়ে থাকেন এটা জায়েজ। দেখেন এই যে গণতন্ত্রে বিএনপি বা সবাই বলতে পারে আমাকে ভোট দেন, আমাকে ভোট দেন, এটা বলতে পারে, প্রার্থী দৌড়ঝাঁপ মারামারি সবকিছু করতে পারে, আর প্রফেসর ইউনূস নিজে চাইলে দোষ হবে কেন? তিনি যদি চান যে না আমি ক্ষমতায় থাকবো, হ্যাঁ জনগণের কাছে ম্যান্ডেট চাইবেন, রেফারেন্ডাম দিবেন, জনগণ না চাইলে তো আর থাকবেন না, কিন্তু জনগণ চায় কিনা এটা একটু দেখি, এই ইচ্ছাটা ডক্টর ইউনূসের থাকাটা মোটেও দোষের কিছু নয় এবং অগণতান্ত্রিক কিছু নয়, এটা চাইতেই পারেন, সব দল সব মানুষ চায় এটা। জামাতের আমিরও চায়, তিনি ভোট চান না মানে ক্ষমতা চান, ভোট চাওয়া মানে কি? যে ক্ষমতা চায়, জনগণের কাছে ভোট ক্ষমতা চায়, যে জনগণ আমাকে ক্ষমতা দিন, আমাকে চেয়ার দিন, আমাকে বসান, আমাকে প্রধানমন্ত্রী বানান, বলে না, জনগণের কাছে চায়, অতএব কোনো সমস্যা নেই। তাই প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস চাইতেই পারেন। দর্শক, দেশের ভবিষ্যৎ এখনো সমৃদ্ধ নয়, অনেক কিছু পাওয়ার আছে। এই কথাটার অর্থ কি? মানে এখন পর্যন্ত সমৃদ্ধ হয়নি, অনেক কিছু পাওয়ার আছে, এগুলো কিভাবে পাবেন? এটা তাকে দায়িত্ব দিলে পাওয়া সম্ভব। তাকে যদি পাঁচ বছর ক্ষমতায় রাখা সম্ভব হয় বা জনগণ রাখে, তাহলে অনেক কিছু যা পাওয়ার আছে সেটা তিনি এনে দিতে পারবেন। এখানে একটা ইঙ্গিত পাওয়া যায়। তো জনগণ যেহেতু প্রফেসর ইউনূসকে পাঁচ বছরের জন্য চায়, আরেকটা থিওরি বলি আপনাদের, শরীয়তের একটা উসুল তো বললাম, আরেকটা থিওরি হচ্ছে ক্ষমতা সাধারণত কেউ ছাড়তে চায় না। যদি বলে আমি ক্ষমতা ছাড়তে চাই, সেটা আমার কাছে মনে হয় মিথ্যা কথা, বিশেষ করে রাষ্ট্র ক্ষমতা। এমনিতে দলের ক্ষমতাও ছাড়তে চায় না, বাধ্য হয়। যেমন জামাত ইসলামীর অধ্যাপক গোলাম আজম আমির পদ ছেড়ে দিয়েছেন, সেটারও নানান ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু সহজ কথা হচ্ছে এটা যেই হোক না কেন ক্ষমতা ছাড়তে চায় না, ছাড়তে বাধ্য হয়, সিস্টেমের কারণে চলে যেতে হয়।
অতএব ডক্টর ইউনূস যদি কোনোভাবে ক্ষমতায় থাকতে পারেন, স্বাভাবিকভাবে প্রফেসর ইউনূস এত নেম অ্যান্ড ফেম আছে, তার এত ফেমাস পারসন, তো তিনি যদি ক্ষমতা থেকে চলে যান, যারা ক্ষমতা আসবে তাকে দেশে তারা তাকে দেশে থাকতে দিবে কিনা বা তার কি অবস্থা হয়, এরকম অনেক কোশ্চেন আছে। এই জন্যে তিনি তাকে জনগণ যদি চায় তাহলে তিনি কোন দুঃখে ক্ষমতা ছাড়বেন, ক্ষমতায় থাকতে চাইবেন। এই জন্য দর্শক, এই কথা থেকে আমি এই কনক্লুশন ড্র করতে চাই যে না, প্রফেসর ইউনূস নিজেও হয়তোবা চান যে না, আমি পাঁচ বছর ক্ষমতায় থাকি, না চাইলেও এটা চাওয়া উচিত, এবং তার এই বক্তব্যের ব্যাখ্যা হিসেবে আমি এটাই করতে চাই। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের ভবিষ্যৎ এখনো সমৃদ্ধ নয়, দেশের অনেক কিছু পাওয়ার আছে, উজ্জ্বল ভবিষ্যতের জন্য অবশ্যই আমাদের ভাবতে হবে। প্রধান উপদেষ্টা বলেন অবশ্যই আমাদের ভাবতে হবে, এর মানে কি আমাদের থাকার প্রয়োজন হলে আমরা থাকবো, জনগণের কাছে প্রয়োজনে আমরা রেফারেন্ডাম চাইবো, গণভোট চাইবো, এটা হতে পারে, এটা আমার ব্যাখ্যা। প্রধান উপদেষ্টা বলেন দেশের শান্তি অত্যন্ত জরুরি, তাই পরস্পরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলব যাতে মানুষ নিজেই আগ্রহ আগ্রহে দেশ চালাতে পারে, কারো যাতে ভয় চলতে না হয়। উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমাদের অবশ্যই ভাবতে হবে, ভবিষ্যতের জন্য কাজ করতে হবে। এখন থেকে জাতিকে এক এক সুতোয় গাঁথতে হবে, এক সুতোয় গাঁথতে হলে প্রফেসর ইউনূসকে পাঁচ বছর থাকতে হবে, তিনি পাঁচ বছর থাকুক। দেখেন দর্শক, আপনারা অনেকে বিরক্ত হতে পারেন যে প্রফেসর ইউনূস, আমি এক এক সময় এক একটা কথা বারবার বলি, যে এখন এখন আমার নিয়মিত দর্শক যারা, তাদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে মহব্বত করি, এমনকি যারা আমাকে গালি দেন তাদেরকেও মহব্বত করি, কারণ আপনারা আমাদের বক্তব্য শুনেন, আপনারা আমাদেরকে আবার কমেন্ট করে শিখান, সে শিক্ষা থেকে আমরা শিখি। তো দর্শক, কিছু কিছু বক্তব্য দেখবেন যে আমি ট্রেন্ডিংয়ে রাখি, যেমন ইদানিং বা কয়েক সপ্তাহ যাবত, এবং এটা দীর্ঘদিন চলবে, যে বিএনপি শেষ, বিএনপি ধ্বংস হবে, বিএনপি টিকবে না। একটা ন্যারেটিভ নির্মাণ করতে হলে, জনমনে বা জনমত গঠন করতে হলে একটা বিষয় বারবার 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 আলোচনার মধ্যে রাখলে ওটার একটা তাসির আছে। জিকির কেন করা হয়, এটা একটা উদ্দেশ্য আছে। তো এখন প্রফেসর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতা রাখা, পাঁচ বছর ক্ষমতা রাখা, এটাও দেখবেন যে অনেকদিন চলতে থাকবে এই ক্যাম্পেইন, বারবার এই আলোচনা আসতে থাকবে, এবং আমি বিশ্বাস করি আলোচনায় আপনারা সাড়া দেবেন, আপনারাও বারবার বলবেন, বলতে বলতে জনগণ চাইবে, জনমত তৈরি হবে, জিকির করতে করতে এক পর্যায়ে হবে, হয়ে যাবে। ডক্টর ইউনূস পাঁচ বছর ক্ষমতায় থাকবেন, সেই বন্দোবস্ত হয়ে যেতে পারে।